আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, জাজাকাল্লাহু খায়ের কখন বলতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে কেউ উপকার করলে। কোরআনের নিচের কোনটিকে ভালো পানীয় বলে উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে দুধকে। চুরি করলে ইসলামিক নিয়মে কি শাস্তি দেওয়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে হাত কেটে নেওয়া। ছেলের বয়স যখন ৭ বছর তখন তার ওপর রোজা রাখা ফরজ, কথাটি কি? সঠিক উত্তরটি হচ্ছে কথাটি ভুল। কোনো কাজ সুসম্পন্ন হলে কি বলতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। নিচের কোনটি হারাম? সঠিক উত্তরটি হচ্ছে রেশমি কাপড় পরা। কাকে এতিমদের সর্দার বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে বলা হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবর কোন দেশে আছে? সঠিক উত্তরটি হচ্ছে মক্কাতে। হযরত আদম আলাইহিসসালাম এর ভাষা কী ছিল? সঠিক উত্তরটি হচ্ছে আরবি। হযরত নূহ আলাইহিসসালামের ছেলে কি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে একজন কাফের। নিচের কোন শব্দটি একটি ফার্সি ভাষার শব্দ? সঠিক উত্তরটি হচ্ছে রোজা।